কি মজার ব্যাপার হচ্ছে বলুন তো, একজন দোষী সাব্যস্ত হচ্ছে আর টেলিভিশন চ্যানেল চালালে মনে হচ্ছে, টেলিভিশন চ্যানেলের বিতর্ক সভা দেখলে মনে হচ্ছে, কিছু পোর্টাল দেখলে মনে হচ্ছে, কিছু বুদ্ধিজীবীদের বক্তব্য শুনলে মনে হচ্ছে, কিছু বিশ্লেষকদের বক্তব্য শুনলে মনে হচ্ছে যে সঞ্জয় তাদের কোনো আত্মীয় হয়, সেই আত্মীয় সাজা পেয়ে গেল, কদিন পরে তার ফাঁসি হয়ে যাবে। কি দুঃখ, কি দুঃখ, কেঁদে রুদালি ভাসাচ্ছেন। একটা জিনিস খেয়াল রাখুন, প্রত্যেকের জানার দরকার, তারপর আমি ভিডিওর আসল বক্তব্যে আসছি। কি বক্তব্য? প্রথম দিকে যখন সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে কি বলা হচ্ছিল? না না, সঞ্জয়ের কোনো দোষই নেই, ওকে বলির পাঠা করা হচ্ছে, বেকসুর, কিচ্ছু হয়নি। সেই মানুষগুলি আজকে কি বলছেন? না, সঞ্জয় গ্রেপ্তার দোষী সাব্যস্ত হয়েছে, তার মানে নিশ্চয়ই তথ্য প্রমাণ এনাফ রয়েছে, দোষী সাব্যস্ত হয়েছে। কিন্তু সঞ্জয় ছাড়া আর কারা? মানে প্রথম স্ট্যান্ড থেকে তারা সরে এলো, এখন আর সঞ্জয়কে তারা বলতে পারছেন না নির্দোষ, এখন তারা মেনে নিচ্ছেন দোষী। যদি দোষী হয়েই থাকে তাহলে কলকাতা পুলিশ যখন সঞ্জয় রায়কে অ্যারেস্ট করেছিল তখন এই মানুষগুলো চেঁচাচ্ছিল কেন? এই মানুষগুলো বলছিল কেন সঞ্জয়কে অকারণ ফাঁসানো হয়েছে? এনাদের সবার বক্তব্য হয়েছে সঞ্জয় তো পরে নিজেকে দাবি করেছে যে আমি নির্দোষ, আমায় ফাঁসানো হয়েছে। পৃথিবীর কোন চোর স্বীকার করে সে চোর? পৃথিবীর কোন খুনি স্বীকার করে সে খুনি? পৃথিবীর কোন ডাকাত স্বীকার করে সে ডাকাত? পৃথিবীর কোন রেপিস্ট স্বীকার করে সে রেপিস্ট? প্রথমে সঞ্জয় কোনো লয়ার পায়নি, কলকাতা পুলিশের চাপের কাছে, কলকাতা পুলিশের ইন্টারোগেশনের কাছে সে তার দোষ স্বীকার করেছিল। পরবর্তীকালে এখন সিবিআই এর কাছে যায় এবং ও যখন একটা লয়ার পায়, সেই লয়ার সঞ্জয়কে বুঝিয়েছে যে ভাই তোমার পক্ষে বাইরে একটা আবহাওয়া তৈরির চেষ্টা চলছে একাংশ সংবাদ মাধ্যম, একাংশ পলিটিক্যাল পার্টি, একাংশ পলিটিক্যাল ফোর্স, বুদ্ধিজীবীদের ফোর্স দ্বারা তোমার প্রতি সিম্প্যাথি তৈরি করার চেষ্টা হচ্ছে। ফলে এখন যদি তুমি মুখ ফুটে বলো তোমায় ফাঁসানো হয়েছে, তাহলে পাবলিকের হতেও পারে মানসিকতা তোমার পক্ষে যায়। তো সেটা বলা হয়েছে, সেটা বোঝানো হয়েছে মিডিয়াকে খাওয়ানোর জন্য, মিডিয়াতে স্টোরি দেওয়ার জন্য সঞ্জয় রায়কে দিয়ে তার লয়ার এটা বলিয়েছে। কারণ সঞ্জয় রায় ছাড়া তো কোনো বাঁচার উপায় নেই, একমাত্র উপায় এটাই। কিন্তু আজকে কেন আদালত তাকে দোষী সাব্যস্ত করলো? সিবিআই এতদিনের তদন্ত, কলকাতা পুলিশ যাকে দুদিনের মাথায় গ্রেপ্তার, বারো ঘন্টায় গ্রেপ্তার করেছিল, সিবিআই এতগুলো মাস, আগস্টের পর থেকে September, October, November, December, January, পাঁচ মাস তদন্ত করার পর কলকাতা পুলিশের বারো ঘন্টা তদন্তে শিলমোহর দিয়ে বললো হ্যাঁ সঞ্জয়ই দোষী। কেন? যে ডিএনএ স্যাম্পেল কালেক্ট করা হয়েছিল, যে ডিএনএ স্যাম্পেল আমাদের নির্যাতিতা বোনের গোপনাঙ্গের কাছে পাওয়া গিয়েছিল, যে ছোট পিউবিক হেয়ারের স্যাম্পেল পাওয়া গিয়েছিল, এমনকি সঞ্জয় রায়ের শরীরে যে নখের দাগ, আঁচড়ের দাগ, সেই আঁচড়ের দাগের সাথে নির্যাতিতার ডিএনএ মিলে গিয়েছে। নির্যাতিতার শরীরে যে পিউবিক হেয়ার পাওয়া গিয়েছে তার সঙ্গে সঞ্জয় রায়ের ডিএনএ মিলে গিয়েছে। কাউকে ফাঁসানো হলে কারোর পিউবিক হেয়ার নিয়ে কারোর গোপনাঙ্গে পুট করা যায়? এই সমস্ত নোংরা গল্প বলে আপনারা ওই বোনটার অসম্মান করেননি দিনের পর দিন? পা একশো আশি ডিগ্রি মোড়ানো ছিল। মোদ্দা কথা, সংবাদ মাধ্যমগুলো আজকে যে দাবি করছে, আবার একই বক্তব্য, সঞ্জয় তো হলো, সঞ্জয় ছাড়া আর কে?
কেউই বিশ্বাস করতে চাইছেন না ওটা সঞ্জয় একা করতে পারে। কেন বিশ্বাস করতে চাইছেন না? কোন তথ্যের ভিত্তিতে? কটা রেপ নিজেরা চোখের সামনে দেখেছেন যে সেটা দেখার পর আপনাদের এক্সপিরিয়েন্স থেকে আপনারা বলছেন এটা একা একজন করতে পারে না? এমন বলছেন প্রত্যেকে যেন রেপ স্পেশালিস্ট হয়ে গিয়েছেন। কই আমরা তো বলিনি প্রথম দিন থেকে যে হ্যাঁ সঞ্জয় একাই করেছে। কিন্তু জোর করে কোনো কিছুকে যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা হয় তাহলে তো মুখ খুলতেই হয় মশাই। কিসের দ্বারা প্রমাণ হয়েছে সঞ্জয় একা করেনি? কি জিনিস প্রমাণ করেছে? কোন তথ্য প্রমাণের দ্বারা এটা প্রমাণিত হয়েছে? উল্টে সিবিআই তার চার্জশিটে এটা উল্লেখ করা আছে যে একার দ্বারাও এই অপরাধ ঘটানো সম্ভব। এটা বিশেষজ্ঞদের রিপোর্ট জেনে সিবিআই বলেছে একার দ্বারাও এটা ঘটানো সম্ভব। যারা বলছিলেন একার দ্বারা এটা সম্ভব না, কিসের ভিত্তিতে এই তত্ত্ব তৈরি হয়েছিল? শরীরের এতগুলো হাড় ভাঙা, পা একশো আশি ডিগ্রি মোড়ানো, চোখ দিয়ে রক্ত বেরিয়েছিল, all of this were fake news. সব কে দেখেছে চোখ দিয়ে রক্ত বেরোনো? কে বডিটা আপনারা কেউ দেখেছেন? বডিটার ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, নীল একটা কাপড় ঢাকা দেওয়া, ওইটুকুনি ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ঘুরেছিল। এর বাইরে কেউ নির্যাতিতার চোখ দিয়ে রক্ত বেরিয়েছে, তার পা একশো আশি ডিগ্রি ঘোরানো, তার শরীরে এতগুলো হাড় ভাঙা, কোথা থেকে জানা গিয়েছে? হাউ, মানে একটু বুদ্ধি দিয়ে ভাবুন। ওই বডিটা পুলিশ উদ্ধার করে করে পোস্টমর্টম হয়েছে, পোস্টমর্টমের রিপোর্ট বলছে শরীরের কোনো হাড় ভাঙা ছিল না। যারা বলছেন শরীরের হাড় ভাঙা ছিল, এই তত্ত্ব যারা ছড়িয়েছেন তারা কোথা থেকে জেনেছেন? তাই তো জানার কথা নয়, কারণ ওই বডির সামনে তারা কেউ যাননি, তারা পোস্টমর্টমের সময় উপস্থিত ছিলেন না। তাহলে এই গল্পগুলো মার্কেটে আনলো কারা? এই গল্পের সোর্স কি? আপনি যখন কোনো কিছু বিশ্বাস করছেন তার সোর্স খোঁজার চেষ্টা করবেন তো। যারা এই গল্প বানিয়েছে চোখ দিয়ে রক্ত বেরিয়েছিল, যারা এই গল্প বানিয়েছে শরীরের হাড় ভাঙা ছিল, তারা কোথা থেকে জেনেছেন? এবার মার্কেটে আপনি যখন মিথ্যা একটা বেস তৈরি করে দেবেন যে শরীরের না তিরিশটা হাড় ভাঙা ছিল, এই বেসটা যদি আপনি স্ট্রং কংক্রিট দিয়ে তৈরি করতে পারেন তাহলে তার উপরে আপনি পিলার তৈরি করতে পারবেন। যেমন বাড়ি তৈরি করার আগে ভিত তৈরি করতে হয়, ভিতের উপরে পিলার, পিলারের উপরে ছাদ, এইভাবে একের পর এক বিল্ডিং হয়। কিন্তু ভিত যদি স্ট্রং না হয় পিলার দাঁড়াবে না। তাই এই মিথ্যা রটনার ফেক নিউজের বিল্ডিং দাঁড় করানোর জন্য, ইমারত দাঁড় করানোর জন্য একটা ভিত তৈরি করা হলো। ভিতটা কি? চোখ দিয়ে রক্ত বেরিয়েছিল, একশো আশি ডিগ্রি পা ঘোরা ছিল, দেড়শো গ্রাম সিমেন্ট পাওয়া গেছে, শরীরের তিরিশটার উপরে হাড় ভাঙা ছিল। এই মিথ্যাগুলো কেন ছড়ানো হলো? These are these are base. এই মিথ্যাগুলো যখনই মানুষকে বিশ্বাস করিয়ে দেওয়া গেল, তার উপরে ইমারতটা তৈরি করা গেল। সুতরাং সঞ্জয় একা নয়, কারণ একা একজন মানুষ এতগুলো হাড় ভাঙতে পারে না, একা একজন মানুষের অত্যাচারে চোখ দিয়ে রক্ত বেরোতে পারে না, একা একজন মানুষের দেড়শো গ্রাম ডিএনএ হয় না। অথচ পরবর্তীকালে জানা গেল সব ফেক, সব ফেক, সব কটা মিথ্যা খবর। সিবিআই পরবর্তীকালে চার্জশিটে পর্যন্ত প্রমাণ হয়ে গেছে। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, সঞ্জয় ছাড়াও আরো লোক থাকতে পারে, আরো লোক আছে, এই যেটাকে বিশ্বাসে প্রমাণ করে দেওয়া হলো কিসের উপর ডিপেন্ড করে, কোন তথ্যের ভিত্তিতে? আমাকে একটা কথা বুদ্ধি দিয়ে বলুন, যুক্তি দিয়ে বলুন, এটা প্রত্যেকে ভাববেন বুদ্ধি দিয়ে। নাম্বার ওয়ান, যদি দুটো পয়েন্ট, যদি সঞ্জয়কে দিয়ে এটা করানো হয়ে থাকে, ঠিক আছে, তাহলে সঞ্জয় এতদিন সিবিআই হেফাজতে আছে? সঞ্জয় নিশ্চয়ই সিবিআই কে বলার কথা যে আমাকে এই ব্যক্তি নির্দেশ দিয়েছিল তাই আমি করেছি, সেই ব্যক্তি আমাকে ফোনে নির্দেশ দিয়েছিল কিংবা সেই ব্যক্তি আমাকে ডেকে নির্দেশ দিয়েছিল, এই তথ্যগুলো দেবে। ধরুন আমি বললাম <clears throat> যে আমাকে <clears throat> গত এগারোই ডিসেম্বর মুকুল রায় ফোন করেছিলেন, বলেছিলেন দেবাংশু কাঁচরাপাড়ায় গিয়ে একটা বোম মেরে এসো। আমি ফেসে গিয়ে ধরুন কোথাও বোম মেরেছি আমি, তারপর ফেসে গেছি, এই দাবিটা করলাম। অথবা মুকুল রায় আমাকে তার বাড়িতে, আমি এক্সাম্পল হিসেবে মুকুল রায় বলছি, ধরুন মুকুল রায় আমাকে তার বাড়িতে ডেকে নির্দেশ দিয়েছিলেন যে দেবাংশু বোমটা মারো। দুটোর মধ্যে একটা হবে, কেউ কোনোভাবে তোমার কাছে নির্দেশ এসছে। ধরুন আমি এটা বললাম আদালতে সিবিআই এর কাছে, সিবিআই কি করবে আগে? প্রথম, আমার কাছে যদি ফোনে নির্দেশ এসে থাকে তাহলে আমার কল রেকর্ডিং চেক হবে, যেটা সার্ভিস প্রোভাইডারের কাছে আছে। আর যদি না হয়ে থাকে, আমাকে ডেকে করে থাকে, এবার আমাকে তাহলে বলতে হবে কোন ডেটে আমায় ডেকেছিল। ধরুন আমি একটা তারিখ বললাম, এত তারিখ, এবার সিবিআই চেক করবো ওই তারিখে আমার মোবাইল ফোনের টাওয়ার লোকেশন কি আদৌ ওখানে। যেই মুহূর্তটা বেরিয়ে যাবে আমি আদৌ ওখানে ছিলাম কি ছিলাম না, তখনই প্রমাণ হয়ে যাবে সত্যি বলছি কি মিথ্যা বলছি, হবে তো? তো এই সবকটা কথাই নিশ্চয়ই সঞ্জয় বলার কথা, যদি সঞ্জয়কে কেউ নির্দেশ দিয়ে থাকে। যে ছেলেটা চিৎকার করে বলছে আমায় ফাঁসানো হচ্ছে ফাঁসানো হচ্ছে, সে একবারও মিডিয়ার সামনে বলছে না কে ফাঁসিয়েছে, কে নির্দেশ দিয়েছে, কার নির্দেশে করেছে, কিভাবে নির্দেশ এসেছিল, এবং এই নির্দেশ কার্যকর করার পেছনে তার কি লাভ ছিল, সে কি সুপারি নিয়েছিল নাকি অন্য কোনো কারণে করেছে, এগুলো কিচ্ছু সঞ্জয় বলেছে আজ অব্দি মিডিয়ার সামনে? মিডিয়া তো মাইক নিয়ে নিয়ে ঘোরে, শুধু আমায় ফাঁসানো হয়েছে একটা বাক্য, এর বাইরে গিয়ে কিছু বলতে শুনেছেন? আমাকে যদি ফাঁসানো হয় তার সাপোর্টিং অনেক বক্তব্য আমি রাখবো, কিন্তু বলতে শুনেছেন সঞ্জয়কে কিছু না? আর সে তো সিবিআই হেফাজতে, সিবিআই তো মোদি চালায়, মমতা ব্যানার্জি নয়, সিবিআই হাতে তো। আর এই সিবিআই কে চেয়েছিল? বিরোধীরা। এই সিবিআই কে চেয়েছিল? সংবাদ মাধ্যম উদ্বাহু নেত্র করে যখন সিবিআই তদন্ত হয় প্রত্যেকে প্রায় সেলিব্রেশন মোডে চলে গেছিলেন, এইবার কিছু একটা হবে। তো সেই সিবিআই যখন তদন্ত করছে, সেই সিবিআই যখন তদন্ত করলো, সেই সিবিআই এর কাছে সঞ্জয় রায় ছিল। কই সঞ্জয় রায় তো কিছু বললো না সিবিআই কে আমাকে এই নির্দেশ দিয়েছে, বলেছে? বলেনি। Number one. Number two, কিসের ভিত্তিতে? এই যে আপনি এবার বলবেন তাহলে দেবাংশু সেমিনার হল কেন পিডাব্লিউডি থেকে ভাঙা হলো ওই দেওয়ালটা? এটাও বেরিয়ে এসছে যে দেওয়ালটা ভাঙার নির্দেশ যে তৎকালীন আর জি কর কর্তৃপক্ষ দিয়েছিল সেটাও জুনিয়র ডাক্তারদের অনুরোধের ভিত্তিতে। কোন জুনিয়র ডাক্তাররা? যারা এই আন্দোলনে সামিল, অনশনে সামিল, তাদেরই সই রয়েছে ওই কাগজে, যে সইয়ে তারা অনুরোধ করছেন যে ইমিডিয়েটলি ওইখানে আমাদের জন্য একটা রেস্টরুম বা কিছু একটা তৈরি করা হোক, ওইটা অকেজো হয়ে পড়ে আছে। সেই অনুরোধ সাপেক্ষে কলেজ কর্তৃপক্ষ এই কাজটা করে। এখন আপনি বলতেই পারেন ওই সময় করা উচিত হয়নি, that's fair. Technical ভুল সব জায়গায় হয়, আমরা অনেক কাজ করতে গিয়ে টেকনিক্যাল ভুল করি, এটাকে এটা টেকনিক্যাল ভুল, সেই টেকনিক্যাল ভুলটাকে কনস্পিরেসি করে কারা দেখানোর চেষ্টা করলো? যদি এটা কনস্পিরেসি হবে তাহলে কনস্পিরেসির পার্ট তারাও, যে জুনিয়র ডাক্তাররা কাগজে লিখে সই করে কলেজ কর্তৃপক্ষকে অনুরোধ করলো দেওয়ালটা ভাঙো, সেই জুনিয়র ডাক্তারদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে? সেই জুনিয়র ডাক্তারদের মুখের কাছে বুম নিয়ে গিয়ে মিডিয়া কটা প্রশ্ন করেছে? করেনি। নাম্বার টু, এখন বলবেন পোস্টমর্টেমটাই তো মিথ্যা হতে পারে। এখানে দুটো উত্তর। এক, পোস্টমর্টেম মিথ্যা হতে পারে না। কেন? প্রথম কারণ হচ্ছে যখন পোস্টমর্টেম হয় সেই পোস্টমর্টেমের স্থানে উপস্থিত ছিলেন জুনিয়র ডাক্তাররাই, এবং পোস্টমর্টেম হওয়ার পর জুনিয়র ডাক্তাররা যে স্যাটিসফাইড এই মর্মে তারা একটা কনসেন্ট লেটারও সই করে দিয়েছেন। তাহলে এই জুনিয়র এই জুনিয়র ডাক্তারই কিন্তু যারা আন্দোলনে সামিল, তাদেরই কেউ কেউ ওই পোস্টমর্টেম করার সময় উপস্থিত ছিল, তাদের চোখের সামনে পোস্টমর্টেম হয়েছে। তারা কেউ যতক্ষণ এই কাগজটা বাইরে বেরিয়ে এসেছে কেউ মুখ খোলেনি। তাহলে আপনি বলুন, জুনিয়র ডাক্তারদের অনুরোধে দেয়াল ভাঙা হলো, জুনিয়র ডাক্তারদের সামনে পোস্টমর্টেম হলো, এই জুনিয়র ডাক্তাররাই আন্দোলন করলো, মিডিয়া একবারও জুনিয়র ডাক্তারদের মুখের কাছে বোম নিয়ে গিয়ে জিজ্ঞেস করেছে যে ভাই তোমরা নিজেরা পোস্টমর্টেমের সময় ভেতরে উপস্থিত ছিলে, আর বাইরে যে মার্কেটে ছড়ানো হচ্ছে পোস্টমর্টেম ঠিকঠাক হয়নি, তো তোমরা কি কলা খাচ্ছিলে বসে? এবার আপনি বলবেন জুনিয়র ডাক্তারদের হয়তো ভয় দেখানো হয়েছিল তাই তারা মুখ খোলেনি। এত সাহসী জুনিয়র ডাক্তার যারা মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে প্রশ্ন করতে পারে, তাদের কোনো এক কলেজ কর্তৃপক্ষ ভয় দেখাবে তারা ভয় পেয়ে গেল? তাদের নাকি মেরুদণ্ড হেভি শক্ত, তো তখন মেরুদণ্ডটা রাবারের হয়ে গিয়েছিল আর পরে মেরুদণ্ডটা শক্ত হয়ে গিয়েছিল। ড্রামাবাজির গল্প কাকে শোনাচ্ছেন দাদা? আর নাম্বার টু, সিবিআই প্রথমে বিশ্বাস করেনি পোস্টমর্টমটা ঠিক হয়েছে মিডিয়ার হাইপে। তো সিবিআই কি করলো? সিবিআই তখন এইমস এর, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে মেডিকেল প্রতিষ্ঠান প্রধান এইমস, সেই এইমস এর পোস্টমর্টেম বিশেষজ্ঞদের নিয়ে একটা টিম তৈরি করে আরজি করের যে ডাক্তারের নেতৃত্বে পোস্টমর্টেম হয়েছিল তাকে জেরা করানো হলো। ত্রিপাক্ষিক জেরা। কি ত্রিপাক্ষিক জেরা? একদিকে বসে আছে আরজি করে পোস্টমর্টেম করা ডাক্তার, একদিকে বসে আছে কেন্দ্রীয় সরকারের এইমস এর ডাক্তার পোস্টমর্টেম স্পেশালিস্ট, আরেকদিকে বসে আছে সিবিআই, তিন পক্ষ। এবার সিবিআই কে সাক্ষী রেখে সিবিআই এর নির্দেশে এইমস এর ডাক্তাররা একের পর এক ক্রস কোশ্চেন করলো আরজি করের পোস্টমর্টেম করা ডাক্তারকে। আপনি কি এটার পরে এই প্রসেস ফলো করেছিলেন? এটা করেছিলেন? এটাই কি বেরিয়েছিল? এটা কি? সেই জেরা করার পর তারা সিবিআই কে রিপোর্ট দিল, we are satisfied, postmortem সঠিক হয়েছে, আমাদের এতে কোনো ডাউট নেই। কারা দিল? এইমস এর রিপোর্ট ডাক্তাররা। কাকে? সিবিআই কে। এইমস কার? মোদির। সিবিআই কার? মোদির।
তাহলে এবার ভাবুন, যদি পোস্টমর্টেমটাই ভুল হতো তাহলে এতদিনে আর জি করের পোস্টমর্টেম করা ডাক্তারটাই অ্যারেস্ট হয়ে যেত। হয়েছে কি? হয়নি। তাহলে নাম্বার ওয়ান, পোস্টমর্টেম করলো কে? পোস্টমর্টেম করলো ডাক্তার, তাকে জেরা করলো এইমস, সিবিআই এর নির্দেশে তারা স্যাটিসফাইড হলো। আর দুই, পোস্টমর্টেম করার সময় উপস্থিত ছিল জুনিয়র ডাক্তাররা। তাহলে এই দুটোকে যদি আপনি ঠিক করেন তাহলে পোস্টমর্টেম ওয়াজ কারেক্ট। এই পোস্টমর্টেমই বেরিয়ে এসেছিল কোনো হাড় ভাঙা ছিল না। এই পোস্টমর্টেমেই এসছে চোখ দিয়ে কোনো রক্ত বেরোয়নি। এই পোস্টমর্টেমেই এসছে যে ধস্তাধস্তি মানে ধর্ষণ হয়েছে, এবং এই পোস্টমর্টেমের মাধ্যমেই যে কালেকশনগুলো হয়েছে সেখান থেকেই আমাদের এই বোনের গোপনাঙ্গ থেকে পিউবিক হেয়ার্স উদ্ধার হয়েছে। যে পিউবিক হেয়ার্স গুলো সঞ্জয়ের পিউবিক হেয়ার্স এর সাথে মিলে গেছে। পিউবিক হেয়ার্স মানে কি? নিম্নাঙ্গের যে কেশ, অর্থাৎ চুল হয়, আমাদের প্রত্যেকের নিম্নাঙ্গে যে চুল থাকে সেটা, সেই কেশ সেটা যে উদ্ধার হয়েছে আমাদের এই বোনের দেহ থেকে, সেটার সাথে সঞ্জয়ের ডিএনএ মিলে গেছে। এবং আরো অনেক কিছু, যে আপনার সিমেন্ট পাওয়া গেছে সেটার সাথে সঞ্জয়ের মিলে গিয়েছে। এমনকি সঞ্জয়ের পিঠে যে আঁচড়ের দাগ আগেই বললাম, সেই আঁচড়ের দাগ যে আমাদের এই বোনেরই নখের, সেটা প্রমাণ হয়ে গেছে। অর্থাৎ গোটা ঘটনায় আরো অনেকজন জড়িত আছে বলে একের পর এক মিথ্যা খবর তৈরি করা হলো। সেই মিথ্যা খবর, I am sorry to say, আপনারা কেউ কেউ পা দিলেন, আপনারা কেউ কেউ ফাঁসলেন। সেটার উপরে দাঁড়িয়ে তৈরি হলো দ্রোহ, দ্রোহের এই, দ্রোহের সেই, লাইট নেবাও কর্মসূচি, থালা বাজাও কর্মসূচি, এই দ্রোহের কার্নিভাল ইত্যাদি ইত্যাদি করে সরকার বিরোধী একটা চক্রান্ত রচিত হলো শুধুমাত্র মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে। এবং আমার খুব খারাপ লাগছে, সমস্ত সংবাদ মাধ্যমের সাথে আমার সম্পর্ক খুব ভালো, আমার এটা বলতে খারাপ লাগছে, বাংলার মিডিয়া দায়িত্বশীল মিডিয়া হিসেবে পরিচিত ছিল, কিন্তু I am sorry to say, Sushant Singh Rajput কেসে দিল্লির মিডিয়া যে রোল প্লে করেছিল, একটা মিথ্যা ঘটনা মিথ্যা প্রচারের মাধ্যমে রিয়া চক্রবর্তী বলে একটা মেয়েকে ফাঁসানো, আজকের দিনে সেই মেয়েটা বেকসুর খালাস হয়ে গেছে। তার প্রায় চার পাঁচটা মাস জ্বালিয়ে নরক করে দিয়েছিল, সেই মেয়েটা সুইসাইড করেনি, হ্যাটস অফ টু হার। আমরা কেউ থাকলে হয়তো পারতাম না টলারেট করতে। সমস্ত মিডিয়া তাকে, তার মানুষকে তার বিরুদ্ধে খেপিয়ে তুলেছিল। আজকে সেই ঘটনা যা হয়েছিল বাংলায় আর জি কর কেসে তার রিপিট টেলিকাস্ট হলো। আমার মনে আছে একটা জনপ্রিয় টেলিভিশন এক নম্বর চ্যানেলের, সেখানে কোনো এক প্রাক্তন সিবিআই কর্তা তিনি বসে সঞ্চালকের সামনে তার যুক্তির সপক্ষে রেফার করছেন, আমি সোমা বলছি বলে যে ফেক অডিওটা, সেটাকে রেফার করে তার যুক্তি সাজাচ্ছেন। ইনি নাকি সিবিআই অফিসার ছিলেন, যিনি একটা ফেক অডিওর ভিত্তিতে তার যুক্তি সাজান। একবার তো প্রশ্নটা করলেন না, যারা এই ফেক অডিওগুলো তৈরি করেছে, জানো তো এই হয়েছে, ওর বন্ধুরা সব ছিল, এই ছিল, এরম ভাবে পা ভাঙা ছিল, এই যে অডিওগুলো ভাইরাল হয়েছে, আপনাদের মনে একবারও প্রশ্ন জাগলো না যে এই অডিও যারা তৈরি করলো তারা কি করে জানলো?
আর তারা যদি এত জানবেই, তারা সিবিআই কাছে গেল না কেন তথ্য দিতে মুখ ঢেকে?
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.